খুঁটিপুজো দিয়ে দুর্গোৎসবের সূচনায় সিন্দ্রানী বাজার ব্যবসায়ী সমিতির। পুজো আর বেশি দূরে নয়, শুরু হয়ে গেছে প্রস্তুতি। আর এই প্রস্তুতিরই অঙ্গ হিসেবে রবিবার খুঁটি পুজো হলো সিন্দ্রানী বাজার ব্যবসায়ী সমিতির। উপস্থিত ছিলেন সিন্দ্রানী বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সৌমেন ঘোষ সহ অন্যান্য কর্মকর্তারা। সিন্দ্রানী সাবিত্রী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এবারের এই পুজোর থিম ইচ্ছে ডানা, যা নামকরণ করেছেন মণ্ডপ শিল্পী রাজু দে। এই পুজোর প্রধান উদ্যোক্তা বিশিষ্ট ব্যবসায়ী তারকচন্দ্র রায়, সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন ঘোষ সহ অন্যান্যরা। এবার 62 বছরে পড়েছে এই পুজো। বিগত কয়েক বছর ধরে সিন্দ্রানী বাজার ব্যবসায়ী সমিতির পুজো জেলার মধ্যে বিশেষ নজর কেড়েছে, জিতে নিয়েছে একাধিক শারদ সম্মান। প্রতিবারই এই পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। মণ্ডপ শিল্পী রাজু দে এবারে থিম সম্পর্কে বলেন, পাখিরা খাঁচায় বন্দি থাকতে ভালোবাসে না, মুক্ত আকাশে ডানা মেলে উঠতে ভালোবাসে। কিন্তু মানুষেরা পাখিদের বাসস্থানে স্থান গাছপালা নির্বিচারে কেটে ফেলে, পাখিদের খাঁচায় বন্দি করে রাখছে। তেমনি শিশুরাও পাখির মতো, তারাও খেলার মাঠে ঘুরে বেড়াতে চায়, অর্থাৎ উড়তে চায়। কিন্তু গার্জিয়ানরা তাদের উপরে বইয়ের বোঝা চাপিয়ে ঘরে বন্দি করে রাখছে। এবারে আমাদের থিমে সেই সমস্ত পাখি এবং শিশুদের কথায় তুলে ধরা হবে ইচ্ছে ডানার মাধ্যমে।
এবছরের যে চিন্তা ভাবনা রয়েছে সিন্দ্রানী ব্যবসা সমিতি, সেটা হচ্ছে ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা বলতে আমরা মেন যে বিষয়টা তুলে ধরতে চাইছি জনসাধারণের কাছে, সেটা হচ্ছে পাখিদের যেমন আকাশে জায়গা হচ্ছে পাখিদের মুক্ত আকাশে ওড়বার ওদের ইচ্ছা, এবার ডানা মেলে যেমন ওরা আকাশে উঠতে চায়, কিন্তু আমরা পাখিদেরকে দেখি যে কি খাঁচায় বন্দি করে রাখি, গাছ কেটে ফেলছি, পাখিদের থাকার জায়গাগুলোকে নষ্ট করছি, তাদেরকে খাঁচায় বন্দি করছি। এটা যেমন তার ফলে কি হচ্ছে, পাখি কিন্তু ডানা মেলে আর মুক্ত আকাশে উঠতে পারছে না। ঠিক একইভাবে আমাদের বাস্তব জীবনে যদি আমরা দেখি, আমাদের যে শিশুরা তারাও কিন্তু পাখির মতো, তারাও ডানা মেলে আকাশে উঠতে চায়, জীবনের জগতের যে আকাশ আছে সেখানে তারা উঠতে চায়। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আমাদের বড়দের যে চাহিদা, যেটা আমরা বাচ্চাদের উপরে জোর করে চাপিয়ে দেওয়া হয়, তাকে জোর করে স্কুলের পিঠে ব্যাগের বোঝা তাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, খেলার আকাশ তাদের কাছে থাকছে না। তো সুতরাং বড় যান্ত্রিক জীবন আমরা শিশুদের জন্য তৈরি করে দিচ্ছি। তো ঠিক শিশুরাও এই পাখিদের মতো, তারাও কিন্তু ডানা মেলে আকাশে উঠতে চায়। তাদের যে ইচ্ছাটা, কেউ যদি ভালো চিত্রশিল্পী হতে চায়, কেউ যদি ভালো ডান্সার হতে চায়, যদি কেউ পরিচালক হতে চায়, যে যেদিকে যার ইচ্ছা, তো সেই ইচ্ছা ডানা যেন সে মেলতে পারে, পাখিদের মতো আকাশে উঠতে পারে, সেই চিন্তা ভাবনা, সেই বার্তাই কিন্তু এবার সিন্দ্রানী ব্যবসায়ী সমিতি সবার উদ্দেশ্যে দিতে চলেছে।